ভিতরে বরফ জমে যায় এখন বরফ কেন জমে যায় ডিফ্রস্টিং না হলে ডিফ্রস্টিং হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে একটা হলো হিটার না চলা হিটার কে লাইন কে দেয় বায়োমিটার অথবা কোনিও ওভারলোড বলো অনেকেই কোনিও ওভারলোড বলে এটা নাম ডিফ্রস্ট অথবা কোনিও ওভারলোড অথবা বায়োমিটার যেভাবে বলো এটা যদি সংযোগ না দেয় তাহলে হিটার লাইন পাবে পাবে না থার্মাল ফিল যদি লাইন না দেয় পাবে না তোমার যে কোনো কারণেই ডিফ্রস্টিং নাও হতে পারে যেমন টাইমারটা ঘুরে হিটারে নাও পড়তে পারে ঠিক না

এই ভিডিওর ভিতরে আমরা পুরো চিত্রটাকে আমরা দেখাবো হ্যাঁ কিন্তু চিত্রটা যেভাবে ড্রয়িং করা থাকে এই কানেকশনটাই থাকে বাট তারগুলো একসাথে টানা থাকে আমরা দেখি এই যে কেমন দেখো এই যে এখানে কিন্তু দেখো অনেকগুলো কেবল দেওয়া আছে এখানে কিন্তু তোমাদেরকে কেবলের কালারগুলো নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে যে এখানে কিন্তু কালারগুলো কিন্তু তোমরা চিনতে পারো এগুলো বলো তো এর কি কালার এই যে এটা এটা এর পিঙ্ক রেড ব্লু ব্ল্যাক ব্রাউন ঠিক আছে এরকম প্রত্যেকটা কেবলের কি কালার দেওয়া আছে কি কারণে যেন আমরা দ্রুত চিনতে পারি যে কোন কানেকশনটা কোথা থেকে গেছে কিভাবে আসছে তাহলে এই কেবলটাকে আমরা যদি আমরা বের করি দেখো এই ইভাপোরেটর এটা ভিতরে ছিল এরকম এই ইভাপোরেটর সাথে এই এই সংযোগটা করা ছিল এবারে যেভাপোরেটর সেই অংশটা এটা এসে এখান দিয়ে কোথায় চলে গেল কম্প্রেসরের কোন লাইনে লাইনে কথা বুঝতে পারলাম এই চিত্রটা অনুপাতে কিন্তু তোমার এখানে ডিজাইনটা করা কিন্তু আমরা যেভাবে যেমন এরকম স্কোয়ার করে আমরা একটা মেকানিক্যাল ড্রয়িং করি প্রকৃত পক্ষে ওইভাবে স্কোয়ার থাকে না তাহলে যেভাবে প্রয়োজন হয় ঠিক সেভাবে ওইটা না হয় কিন্তু কানেকশনটা ঠিক আছে যে টেম্পোরারি থেকে টেম্পোরারি সংযোগটা চলে গেল এখানে মানে ইনোপ্রেটার শুরুর লাইনে আর ইনোপ্রেটার শেষ অংশে কি লাগানো হলো সাকশন লাইনে সাকশন লাইনটা চলে গেল কোথায় কম্প্রেশারে এইভাবে তোমার এই রেফ্রিজারেন্টটা কি করে তোমার সার্কুলেশন করতে থাকে আর এর মাধ্যমে একটা কার্য সম্পাদন হয় তাপ শোষণ এবং তাপ বর্জন ক্লিয়ার এটা বুঝতে পারছো মানে ভিতর দিয়ে লাইনটা টানা কিন্তু কোন দিকে গেল সেটা কিন্তু আমরা বুঝতে পারি না বুঝতে পারি কি বুঝতে পারি না তাহলে আমরা এটা কিভাবে বুঝলাম যে এটা ভেঙে দেখলাম যে ভিতরে কি কি আছে কি কি নাই কেপিলারি এরকমই যে লম্বা এই যে কেপিলারি টিউবটা